দর্শক, গত টানা দুই মাসের বৃষ্টিতে দেখেন কৃষকদের আসলে কতটা ক্ষতি হচ্ছে। এই জমিটাতে প্রায় এক মাসের বেশি সময় ধরে হচ্ছে আপনার পানি জমে আছে। এখন কৃষক কেমনে এটা সামলাবেন সেটা দেখেন। এ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে বৃষ্টি হচ্ছে এখানে কতদিন যাবত ভাই?
আর তো প্রায় দুই মাসের বেশি বৃষ্টি চলছে।
দুই মাসের বৃষ্টি না? দুই মাসের বৃষ্টিতে আপনার হচ্ছে এই কি মানে কতদিন পানি জমে আছে ক্ষেতের মধ্যে এটা এরকম?
এখানে তো প্রায় পনেরো বিশ দিন যাবত পানি জমেই আছে। এই যে পাশে বিল, তো বিলে পানি ভরে যাওয়ার কারণে এখন ঠেল চলে আসছে আমার এই জমিতে।
হ্যাঁ হ্যাঁ হুম।
পাশে রাস্তা, পানি আর কোথাও যাওয়ার ব্যবস্থা নাই, পানি এখন জমে আছে এখানে, প্রচুর পরিমাণ ক্ষতি।
আচ্ছা, গাছ কি বাঁচানো যাবে এরকম থাকলে? বেশি দিন থাকলে তো মনে হয় বাঁচবে না।
এখন যদি পানি বেঁধে থাকে দু পাঁচ দিন দশ দিন, তাহলে তো মনে হয় মারা যাবে গাছ, কিছু করার নাই মারা গেলে। আর পানি যে কোথাও যাবে সেমন তো ব্যবস্থাও নাই এখন, চারিদিকে ভরপুর, অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, চারিদিকে তো সব ভরপুর। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন প্রত্যেকটা গাছ আমরা একটু দেখাই, প্রত্যেকটা গাছে প্রায় হাঁটু সমান, হ্যাঁ প্রায় হাঁটু সমান পানি জমে আছে। এটা তো উপরের দিকটা, হ্যাঁ এটা হচ্ছে উপরের দিক, বাট নিচের দিকে, নিচের দিকে আপনার এই যে জমিতে একদম এই যে কুলের জমিতে মাছ চলে আসছে, চিন্তা করেন পুঁটি মাছ চলে আসছে। হ্যাঁ, আর নিচের দিকের অবস্থা আরো করুণ। তো আসলে কৃষকদের স্বপ্ন এবার কিভাবে যে পূরণ হবে, শেষ হয়ে যাবে কিনা সেটা একটু আল্লাহ পাকের কাছে আমরা সবাই একটু আহ ইয়া করব, দোয়া করব যেন আল্লাহ আমাদের খুব দ্রুত এই বৃষ্টিটা কমায় দেন, তাই না?
বৃষ্টি কমায় যাতে রোদ দিয়ে দেয়।